মৌসুম শেষ হয়ে যাচ্ছে, এখনই তালের শাঁস খাওয়ার উপযুক্ত সময়। বিশেষ করে গরমে তালের শাঁস খেলে বিভিন্ন রোগ থেকে মুক্তি মিলবে, সেই সঙ্গে বাড়বে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা। তালের শাঁসকে নারকেলের মতোই পুষ্টিকর বলে বিবেচনা করা হয়। এটি খেতে খুবই সুস্বাদু। এতে প্রচুর পরিমাণ পানিও থাকে, যা অনেকটা ডাবের পানির মতো। এতে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, ফাইবার এবং খনিজ উপাদান থাকে। ডায়াবেটিকে আক্রান্ত মানুষও সকালে নাস্তায় দুটা তালের শাঁস খেতে পারবেন। এ সময় তাপমাত্রার কারণে ত্বক শুষ্ক হয়ে যাওয়া, চুল পড়া ইত্যাদি রোধ করতে সাহায্য করে এটি। অতিরিক্ত ঘামের ফলে শরীর থেকে যে পানি বেরিয়ে যায় তা পূরণ করতে সাহায্য করে তালের শাঁস। পাকস্থলীর বিভিন্ন সমস্যা এবং হজমের সহায়ক হিসেবে প্রাকৃতিক ঔষধের মতো কাজ করে তালের শাঁস। এটা কোষ্ঠকাঠিন্য কমায় এবং হজম শক্তি বাড়াতে সাহায্য করে। আলসার এবং অ্যাসিডিটি দূর করতেও সাহায্য করে এটি। গর্ভবতী নারীদের হজমের জন্য এটি বেশ উপকারী। তালের শাঁসে আছে potassium, calcium, iron, sulphur, selenium, manganese, copper এবং ম্যাগনেসিয়ামের মতো বেশ কিছু উপকারী উপাদান, যা আমাদের চোখের জন্য অত্যন্ত উপকারী। এছাড়াও চোখের অ্যালার্জি সহ অন্যান্য চোখের রোগের প্রকোপ কমাতে তাল অনেক কার্যকরী। একই সাথে রাতকানা রোগ থেকে চিরতরে রেহাই পাওয়া যায়। এছাড়াও চোখের অ্যালার্জি সহ অন্যান্য চোখের রোগের প্রকোপ কমাতে তালের শাঁস অনেক উপকারী। তালের শাঁস খেলে লিভারের সমস্যা দূর হয়। এতে থাকা ভিটামিন সি ও বি কমপ্লেক্স খাবারের রুচি বাড়াতে সাহায্য করে। তালের শাঁস রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি খেলে শরীরে নাইট্রেটের পরিমাণ বেড়ে যায়, যা প্রাকৃতিক উপায়ে আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারে। গরমের কারণে ত্বকে কোনো ধরনের র্যাশ বা ব্রণ দেখা দিলে তালের শাঁস মুখে লাগাতে পারেন, এতে ত্বকের সমস্যা কমে যাবে। আপনার যদি অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা থেকে থাকে, তাহলে তা দূর করতে খান কচি তালের শাঁস।